মান ইজ্জত নাই, একটা কিছু হলে মামলা দিয়ে দিবে, এরকম কোনো কথা হলো?
আমরা তো কখনো এইগুলো দেখি নাই যে কেস কি, মামলা কি, পুলিশ কি, এগুলো তো দেখিই নাই কখনো।
উনি দাঁড়াইতে চান নাই ভোটে, আমরাই নিয়ে আসছি আমাদের স্বার্থে।
ডিপজল ভাইকে নিয়ে এরকম একটা ডিসিশন নেওয়া এটা অনেক বিরাট অন্যায়, কারণ সে ডিপজল ভাইকে দিয়ে সে ইন্ডাস্ট্রি চিনেছে।
এখন নিপুণের ভিতরে কোত্থেকে এত শক্তি আসে এটা তো নিপুণই বলতে পারবে। আমরা তো কখনো এইগুলো দেখি নাই যে কেস কি, মামলা কি, পুলিশ কি, এগুলো তো দেখিই নাই কখনো। আমরা ভোট দিতে আসছি, ভোট দিছি, বাসায় চলে গেছি। আর এখন মানে এই দুই তিন বছর ধরে এটা কি চলতেছে ভাই? এখন নিপুণের ভিতরে কোত্থেকে এত শক্তি আসে এটা তো নিপুণই বলতে পারবে, আমরা তো বলতে পারি না। সে জাহেদরে দৌড়াইছে, জাহেদরে সরাই দিয়ে সে সেই চেয়ারে বসছে, ঠিক আছে। আমরা এটাও শুনেছি যে জাহেদ খান এই জায়গায় নাকি বলে পাশ করেছিল, কিন্তু তাকে সরাই দিয়ে সে ওই চেয়ারে বসছে। এখন ডিপজল ভাই পাশ করছে, এখন ডিপজল ভাইকে সরাই সে বসতে চাইতেছে, এটা বুঝতেছি আমরা, কিন্তু আমরা এটা, এটা তো দিব না। আমরা নিপুণের উদ্দেশ্যে নিপুণের উদ্দেশ্যে একটাই কথা বলবো, নিপুণ তুমি আমাদের ছোট বোন, তোমাকে আমরা খুব ভালোবাসি, তুমি একটা ভালো মেয়ে, কিন্তু তোমার আসলে তুমি কেন করতেছো জানি না, তুমি এটা করো না, তুমি এগুলা মিট করো, এই সমস্যাগুলো সমাধান করো। সমস্যা সমাধান হলে আমরাও বাঁচবো, আমাদের ইন্ডাস্ট্রিও বাঁচবে।
অবশ্যই। আমি অ্যাকচুয়ালি মানে উদ্দেশ্য কি আমি বলতে পারবো না, মানে মানে এটা এটা আসলে মানে কি, কেন কেন করছে, মানে এটার পিছনে কি আছে, কেন করছে বা কি স্বার্থ, আমি অ্যাকচুয়ালি মানে এটা এখনো ফাইন্ড আউট করতে পারি না। এটার উদ্দেশ্যটা একমাত্র ফাইন্ড আউট আপনারা করতে পারবেন, আপনারা সাংবাদিক।
আপনি তো সিনিয়র শিল্পী, আপনাদের আসলে মান সম্মান নষ্ট হচ্ছে কিনা, ক্ষুণ্ণ হচ্ছে বাঁচানো?
হ্যাঁ, অনেক অনেক অনেক। আমরা সামাজিক জীব, সিনিয়র শিল্পী, এবং আমরা যথেষ্ট সম্মান নিয়ে ফিল্মে আসছিলাম, সম্মান নিয়ে এত বছর কাটাইছি। কিন্তু এখন এমন একজন মানে মানুষ যিনি মানে আমাদের বিপদে আপদে, ডিপজল ভাইয়ের কথা বলছি, উনি দাঁড়াইতে চান নাই ভোটে, আমরাই নিয়ে আসছি আমাদের স্বার্থে। কারণ আমাদের কিছু কিছু এখন তো ইদানিং মানে আগের মতো সেই ছবির রমরমা ব্যবসা নাই, হল কমে গেছে, ব্যবসা নাই মানে হল ছবি নাই, ছবি অনেকেই হয়তো করেন না, মানে লস হয়, করতে পারে না। কিন্তু ডিপজল ভাই এখানে সাধারণ সম্পাদক না হলেও উনি তো বছরে অন্তত আট দশটা ছবি উনি বানায়। তো এইখানে যদি ওনার এই পজিশনটার জন্য ওনাকে আমরা আরও বলতে পারি, আরও ধরতে পারি যে আপনি করেন বা আপনি আপনার এটা করা দরকার, এবং উনি উইলিংলি করে, উইলিংলি করে। উনি শুধু এই মানে চেয়ার বা এই যে পদ এটার জন্য না, উনি আমাদের মানে আসলেই একজন বটগাছ।
আজকের বিষয়টা হচ্ছে খুব লজ্জাজনক আমাদের শিল্পীদের জীবনে সবচেয়ে লজ্জাজনক হচ্ছে আজকের দিনটা, যে এত বড় একটা ইলেকশন হয়েছে, আমিও দাঁড়িয়েছিলাম স্বতন্ত্র থেকে, আমিও দাঁড়িয়েছিলাম, যেহেতু ডিপজল ভাই পাশ করে এসছে, পাশ করে আসার পরেও এইরকম একটা ডিসিশন নেওয়া আমি মনে করি এটা ঠিক না, এটা অন্যায় হয়েছে। কারণ ডিপজল তো ভাই তো এমনি আসেনি কি, সে তো পাশ করেই আসছে। আর আপনি, আপনাকে নিপুণ, তোমাকে আমি বলছি, আমি একজন সিনিয়র পার্সন হয়ে, যে তুমি যখন আসলে এফডিসিতে তখন তুমি মালা দিলে কেন? গলায় তুমি মালা দিলে কেন? তুমি স্টেট বলতে আমি মানি না, আমি আসবো না, তুমি আসলে কেন? তুমি আসতো না, তুমি ওখানে ঘরে বসেই তুমি বলতা যে এই ইলেকশন আমি মানি না। ডিপজল ভাইকে নিয়ে এরকম একটা ডিসিশন নাও, এটা অনেক বিরাট অন্যায়, কারণ সে ডিপজল ভাইকে দিয়ে সে ইন্ডাস্ট্রি চিনেছে।
কি করতে চান?
আমরা আমাদের দাবি এটাই যে ডিপজল ভাই থাকবে, ডিপজল ভাই পাশ করে এসছে, ডিপজল ভাইকে আমরা চাই। মানিজ্জত নাই, একটা কিছু হলে মামলা দিয়ে দিবে, এরকম কোনো কথা হলো?
এই কারণে কি চলচ্চিত্রের মানুষের মান ক্ষুণ্ণ হচ্ছে?
মান ক্ষুণ্ণ হচ্ছে, এর জন্য গজব নাজিল হয়েছে ইন্ডাস্ট্রিতে। কিছু কিছু মানুষের জন্য ফিল্ম ইন্ডাস্ট্রি বসে গেছে। এই এই ইন্ডাস্ট্রি এমন ছিল না, এমন কোনো ফ্লোর নাই যে আমি কাজ না করছি। প্রত্যেকটা ফ্লোরের মধ্যে আমি শুটিং করতাম, এমন ব্যস্ত ছিলাম। এখন দেখেন কি অবস্থা।